রাধে রাধে। সুন্দর একটা সকালের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি পিঙ্কি, নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। Welcome back to my channel Pinky simple vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো। আর আমি তো অনেকেই ভালো আছি, অনেক খুশি আছি। দিনটা ছিল বুধবার, সকাল 6টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আমি জানো তো চুপচাপ ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সোজা বাইরে চলে আসলাম, যাতে আমার কোনো ভাই বোনেরা আমাকে দেখতে না পায়। কিন্তু দেখো অবস্থা, ওই যে আমার এই দুষ্ট ভাইটা কিন্তু চলে আসলো, সঙ্গে আবারও মোবাইল নিয়ে। কেননা আজকে নাকি সে আমার ডুপ্লিকেট করবে। আমি যেইভাবে যেইভাবে ব্লগ ভিডিওগুলো বানাই ঠিক তেমনভাবেই আমার এই ভাইটা অনবরত আমার সঙ্গে ভিডিও করে যাচ্ছে। তখনই আমি বুঝতে পারলাম সে আমার আজকে ডুপ্লিকেট করছে। তো ভাইটাকে কিছু বলতেও পারি না গো, অনেকটাই মায়া লাগে, বেচারা একটু কথা বলতে পারে না, মনের কোনো কথা কাউকে কিছু খুলে বলতে পারে না। তো যাই হোক, ভাইটাকে ছোটোর থেকে যেহেতু দেখেছি অনেকটাই বুঝে গেছি তার মনের ভাষা, মুখ দিয়ে যদিও বা না বলতে পারে। তো অনেক খুশি মনে তার সঙ্গে কিছু টাইম ভিডিও করে নিলাম, সঙ্গে আমিও করছি। আজকে কিন্তু মা আমাদেরকে ছেড়ে চলে যাবে শ্বশুর বাড়িতে। অনেকটাই দুঃখ লাগছে সকাল থেকে, কারণ আজকে মাকে বিসর্জন দেওয়া হয়ে যাবে, যেহেতু দিনটা বুধবার। তো এদিকে আমার 2 নম্বর কাকিয়ে ওই তো সকালের ভোগের জন্য মায়ের প্রসাদ রেডি করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার ঠাকুমাকে বলো তো কি করছে, ওই যে সকালবেলা কি খাওয়া দাওয়া হবে সেটা নিয়ে কথাবার্তা চলছে। আর এদিকে কিন্তু ভাই আমার সঙ্গে অনবরত ভিডিও করেই যাচ্ছে। এই দেখো কাকাই দিল একটু ধমকি, কিন্তু সে তো আর বুঝে না, এই যে আবারও স্টার্ট করলো। তো যাই হোক, আমি কিন্তু স্নান করা হয়নি যেহেতু, আমি চট করে মাথা টাথা ধুয়ে স্নান করে চলে আসলাম, কারণ এখন তো পুজো হবে। আর এদিকে দেখো কম্পিটিশন হচ্ছে আমার 2 নম্বর কাকার কাকার ছেলের মধ্যে ঢাক বাজানো নিয়ে। তো চলো দেখো কে ভালো ঢাক বাজায়।
এইদিকে দেখো ডুগ্গুসোনা কিন্তু প্রণাম করে নিচ্ছে, আর এখন কিন্তু মায়ের ভোগ লাগানো হয়ে গেছে। দেখো কতটাই না ভালো লাগে দেখে, মনটাই ভরে যায়। জানো তো, এমন একটা লাগে না মনের মধ্যে, যদি মা আরও কয়েকটা দিন থেকে যেত, কতটাই না ভালো লাগতো। মার কিন্তু কোনোবারেই 2 দিনে যাওয়া হয় না, সমস্ত জায়গায় দেখা যায় পরের দিনেই বিসর্জন দিয়ে দেয়, কিন্তু আমাদের কাকাদের বাড়িতে জানো তো সেই দেখা যায় 5 দিন, 4 দিন, কোনো দিন 7 দিন এমনভাবে পুজো হয়। তো এইবার মায় কিন্তু 5 দিন থাকলো, তো ভালো লাগে আর কি। দুর্গাপূজা দুর্গাপূজা মনের মধ্যে এমন একটা লাগে। তো কিভাবে দিনগুলো কেটে গেল বুঝতেও পারলাম না। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রসাদ নিয়ে নিলাম। আর এখন দেখো এই যে সকালের জন্য আজকে বানানো হচ্ছে পুরি আর ঘুগনি। মানে আজকে কারোরই আর কি ভাত খাওয়ার ইচ্ছে নেই, সবাই বলল পুরি সবজি খাবে। তো আমার ছোট কাকিয়ে আর কি রাত্রেবেলায় চানা ভিজিয়ে রেখেছিল, মানে মনে মনে যেহেতু জানা ছিল, তো ওই তো ঘুগনি বানানো হলো আর পুরি বানানো হলো। সকালবেলা সবাই আজকে এটাই খাওয়া দাওয়া হবে। তো দেখো আমি কিন্তু বসে গেলাম। আমি বলেছিলাম না, আমি কিন্তু এখানে আসলে পরে পুরো মেয়ের মতোই থাকি, কোনো কাজেই করতে হয় না আমাকে, আর কাজ করতে দেয়ও না গো আমার কাকিরা, একদম মেয়ের মতো আমাকে বসে বসে খাওয়ায় জানো তো। তাও একটু একটু করি আর কি যখন পারি। আর এটা হলো আমার বড় কাকার মেয়ে, দেখো সে বলছে তুই তো আমাকে ভিডিওই করিস না, আর এখন ভিডিও করছিস, আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু পুরো 1.5 মাস পর আমার কাকাদের বাড়িতে মাছ মাংস হবে।
ও কাকু, এটা কি এর মাংস?
এটা হচ্ছে খাসির মাংস।
খাসির মাংস। আর তুই?
এই যে চিকেন।
চিকেন। আর ওইটা মাছ।
Fish, fish, fish.
Fish, আচ্ছা।
আর কাকাদের বাড়িতে কিন্তু পুরো শ্রাবণ মাস, মানে পূর্ণিমার থেকে শুরু করে এই পূর্ণিমা পর্যন্ত পুরোই নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। প্রত্যেক বছরই তারা এরকম নিরামিষ খায়, তারপর গিয়ে বিসর্জনের দিন ওই গিয়ে মাছ মাংস খাওয়া দাওয়া করে আর কি। তো আজকে দেখো এখানে পাঁঠার মাংস এনেছে, মুরগির মাংস এনেছে, মাছও এনেছে, কারণ কি আজকে রাত্রে অনেক লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছে। আর দেখা যায় প্রত্যেকবারই বিসর্জনের দিন তারাও আমিষ খায়, আর অনেক লোকজনকে মানে ওই ধরো আশেপাশে রিলেটিভস তাদেরকে নিমন্ত্রণ করে সেই মাছ মাংস খাওয়ায় আর কি। তো আমিও একটু ঠাকুমার সঙ্গে বসে বসে আর কি এই তো রসুন পেঁয়াজ একটু ছুলে দিচ্ছি, কেননা রান্না বাড়াটা কিন্তু এখনই হয়ে যাবে। যেহেতু বিকালবেলা বিসর্জনের জন্য সবাইকে রেডি হতে হবে, যেতে হবে, তো বিকেলবেলা তো আর রান্না বয়ানো যাবে না, তো রাত্রের জন্য একেবারেই আর কি এখনে দুপুরে রান্না করা হয়ে যাচ্ছে। শুধু ভাত আর বেগুনের বড়াটা বাকি থাকবে আর কি, বাকি সমস্ত কিছুই রান্না হয়ে যাবে এখন। তো দেখো রান্না করছে আমার কাকুয়ে মাটন এখন। তো কাকাই রান্না করবে, মাংসটা আর কি, আর মাছটা রান্না করবে আরেকজনে, মানে যাকে রান্নার জন্য নেওয়া হয়েছে এই কয়দিন রান্না করেছে, এই যে ইনি দেখো এই যে বসিয়ে দিয়েছে মাছ তরকারি। তো আমাকে বলছে তুই আবার ভিডিও করিস নাকি? আমি বললাম হ্যাঁ, তো একটু হিলাও, আমিও একটু ভিডিও করি। তো দেখো এখানে কিন্তু মাছ তরকারিও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ছোট কাকিয়ে দেখো বাইরে মাংসই বানাচ্ছে, কিন্তু একটু অন্যরকমভাবে, আর এটা দুপুরের জন্য আর কি। তো দুপুরবেলা কিন্তু এটি দিয়েই খাওয়া হবে। দুপুরবেলা হবে ডাল, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে, আর এই যে এই ভাজিটা দিয়ে দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো এদিকে আমার এক কাকিয়ে বলছে এদিকে দেখাও কিভাবে রান্না করছে, তো আমি একটু দেখিয়ে দিলাম আর কি দূর থেকে। তো চলো এখন দুপুর হয়ে গেছে, সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার কাকিরা এই মাত্র খেতে বসেছে। আর এদিকে ডুগ্গুসোনাকে আমি একটু বকাঝকা করছি, কেন বলো তো? কারণ কি সে একটু মোবাইল নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছে এখানে আসার পর, আমাকে ভিডিওই করে দিতে পারে না। তো ওকে বললাম একটু ভিডিও করে তো দিতে হয় পাপা, তো সে বলল যখন দশমীতে যাবে তখন আমি ভিডিও করে দেব। তো দেখো এদিকে আমার কাকারা কাকিরা সবাই মিলে খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে পড়লে সবাই একটু রেস্ট করে কিন্তু রেডি হয়ে পড়ব। এখন বিকেল হয়ে গেছে, বোনও আসলো, আমার মাসিও আসলো। দেখো আমিও রেডি। মা একটু পরেই আমাদেরকে ছেড়ে চলে যাবে আবার শ্বশুর বাড়িতে। আমরা কিন্তু সবাই রেডি হয়ে পড়েছিলাম বিকেল 5টার মধ্যেই, কিন্তু মাকে বের করতে করতে সেই সন্ধ্যা 7টা বেজে গেল। আর এদিকে দেখো এখন থেকেই রং খেলা শুরু হয়ে গেছে। আর আমার এই ভাইয়েরা কখন থেকেই বসে আছে, কখন আমাকে রং লাগাবে আর কি। দেখলেই তো সন্ধ্যার পুজোও কিন্তু দেওয়া হয়ে গেল মাকে, এখন তেল সিঁদুর দেওয়ার পালা। তো সবাই মিলে এই তো মাকে ধূপ ধুনা দিয়ে দোব্বা ধান দিয়ে পুজো করে মাকে তেল সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
আমার যাওয়াটা নষ্ট করবো এগুলা।
দেখো কটা চেয়ারের উপর উঠে মাকে তেল সিঁদুর দিলাম, প্রায় 10টা থেকে 12টা চেয়ারের উপর উঠে। তো দেখো এখন বোনকে বলছি কয়েকটা ফটো মার। আর এই যে আমার 2 নম্বর কাকি এখন মাকে তেল সিঁদুর দিয়ে নিচ্ছে, কিন্তু অসুবিধার কারণে এইবার মা আসতে পারেনি শরীরে। তো আজকের থেকেই কিন্তু কাকুমণি মায়ের পুজো দেওয়া শুরু করেছে, দেখলেই তো সকাল থেকে।
তো এই যে এখন আমার ছোট বোনে মাকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে, আর এইটাই হলো আমার সেই কাকিটা। দেখো কাকির কিন্তু এখনই দেখা যাচ্ছে কাকির মনটা একটু ভার ভার, আমরা সবাই ভয় পাচ্ছি কি জানি কি হয় না হয়। তো যাই হোক, সবাই খুব আনন্দ ফুর্তি করে দেখো তেল সিঁদুর দিয়ে দিচ্ছি একে অপরকে। একটা কথা কি জানো, প্রত্যেকবারই মা মনসা যখন আসে, মা তো দেখতে অনেকেই বড় সড়ো, তোমরা তো নিজেই দেখেছো মায়ের মূর্তি, কিন্তু এত পরিমাণেই হালকা পাতলা থাকে, মাকে আনতে কোনো কষ্টই হয় না। কিন্তু এইবার দেখা গেল মাকে আনার সময় 15-16 জন লেগে গেল, এত পরিমাণে ভারী ছিল। কিন্তু নিয়ে যাওয়ার সময় জানো তো প্রচুর পরিমাণে হালকা হয়ে গেছে। মানে এটা একটা চমৎকারই বলতে পারো। আর আমরাও সবাই বুঝতে পেরেছি যেহেতু এইবার কাকির শরীরে আসতে পারেনি মা, তার জন্যই হয়তো এমন হয়েছে। আর নিয়ে যাওয়ার সময় যেহেতু কাকুমণির শরীর ভালো ছিল, তার জন্য হয়তো এতটা কষ্ট হয়নি, চট করেই মাকে বের করে নিয়ে গেল, কোনো অসুবিধাই হলো না আর কি। এরকম চমৎকার কিন্তু সবসময় দেখা যায় না, খুব ভালো লাগে আর কি। আর এইদিকে দেখো যেই না সিঁদুর খেলা হয়ে গেল, আমার ভাই রেডি, আমাকে কিভাবে রং দিয়ে দিল তোমরা দেখলে তো। তো দেখো এটা কিন্তু আমার কাকাদের পুরো পরিবার, সবাই যখন একসঙ্গে বসে আর কি ফটো তুলছিল, আমি সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি সবার। দেখো কত বড় ফ্যামিলি। তো এই যে মাকে নামানো হচ্ছে, এখন মা চলে যাবে আমাদেরকে ছেড়ে। তো তার মধ্যেই কিন্তু একটা ঘটনা হলো, তোমরা একটুই দেখতে পাবে, খুব বেশি একটা দেখতে পারবে না। তোমরা হয়তো নিশ্চয়ই কিছুটা বুঝতে পেরেছো, আমাকে আর বলতে হবে না।
জয় জয়।
দেখলে তো মাকে কিন্তু চট করে উঠানো হয়ে গেল, কোনো অসুবিধাই হলো না। এখন সবাই চলে যাব বিসর্জনে।
এদিকে মাও চলে যাচ্ছে, আর আমি আমার ভিডিওটা এখান পর্যন্তই শেষ করব। তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা।